ডালের বড়ি দিয়ে পাবদা মাছ রান্না করার জন্য প্রথমে কড়াইতে দিয়ে নেব তেল। এর মধ্যে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমরা একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা রসুন দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমরা পানি অ্যাড করে নেব। পানির মধ্যে বলক চলে আসলে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমরা এক্সট্রা কিছু পানি দিয়ে দেব। পানিটা শুকিয়ে আসলে এর মধ্যে আরও কিছু পানি দেবো আলুগুলো নরম হওয়ার জন্য। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো ছেড়ে দেব। ডালের বড়িগুলো দিয়ে আমরা কিছুক্ষণ রান্না করব। তারপর টমেটোগুলোকে সুন্দর দেখানোর জন্য ফুলের মতো কেটে নিয়ে এর মধ্যে ছেড়ে দেব। আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো অ্যাড করে নেব। এই তৈরি হয়ে গেল আমার ডালের বড়ি দিয়ে পাবদা মাছের মজার রেসিপি।